ঈশা জবাব দেয়।
এই রাতের বেলায়ও তোমাকে মারাত্মক লাগে। আমি ভাবছিলাম দিনে সাজুগুজু করো তাই হয়তো সুন্দর লাগে।
অভিকের কথায় ঈশা লজ্জা পেয়ে কি বলবে বুঝে উঠতে পারে না। অভিক এসে হাত ঘড়ির দিকে তাকিয়ে বলে,
আমার হয়ে গেছে, পাঁচ মিনিট শেষ, যাও শুয়ে পড়ো, আমি চলে যাচ্ছি।
কি হয়ে গেছে?
যাও, আমি বলতেছি।
যাওয়ার আগে ঈশার দিকে ফ্লাইং চুমু ছুড়ে দেয় অভিক। ঈশা হাত নাড়িয়ে বিদায় দেয় অভিককে। লাইট বন্ধ করে টেবিলের সামনে চেয়ারে বসে তখন ঈশা তখনও অভিক কলে।
এবার বলো, এত রাতে এরকম পাগলামি করার কারণ কি?
ঈশা জিজ্ঞেস করে।
বন্ধুরা মিলে পিকনিক করতেছিলাম, তখন সবাই একটু ড্রিঙ্ক করি। সেখানে সবারই মোটামুটি নেশা ধরে, কিন্তু আমার নেশা ধরে না। বুঝতে পারলাম আমার ওইসবে নেশা হবে না, আমার নেশা তো অন্য কিছুতে। এক বন্ধুকে তাড়া দিয়ে বাইকে করে ছুটে আসলাম এখানে। তোমাকে দেখার পর মনে হলো তোমার নেশা থেকে বড় নেশা আমায় ছুঁতে পারবে না। তুমি আমার একমাত্র নেশা।
কথাটা বলে অভিক হেসে দেয়। ঈশা স্তব্ধ হয়ে বসে রইল। কি বলা উচিত কিংবা রিয়াক্ট করা উচিত বুঝতে পারছে না।
চুমু খেয়েছিস কখন?
ঈশা ফোন থেকে মুখ তুলে চোখ বড় বড় করে প্রীতির দিকে তাকিয়ে রইল।
তোরে ভূতে ধরলো নাকি? কিন্তু পেতনিরে তো ভূতে ধরার কথা না।
ঈশা ফিসফিস করে প্রীতির কানে বলে,
না মানে এমনি জিজ্ঞাসা করলাম।
আমতামতা করে বলে প্রীতি।
কি ব্যাপার, হঠাৎ চুমু নিয়ে কথা বলছিস, কাহিনী কি মামা?
হাসি দিয়ে বলে ঈশা।
আরে না, কিচ্ছু না।
প্রীতির অপ্রস্তুত হয়ে উত্তর দেয়।
বিষয়টা কি, দুনিয়ার আসলে কোনো প্রেমিকই সাধু না। প্রেমিকাকে কাছে পেলে প্রেমিকরা সুযোগ নেওয়ার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক।
প্রীতি অপ্রস্তুত হয়ে উত্তর দেয়। মেয়েরা প্রেমে পড়লে তাদের মস্তিষ্ক অটোমেটিকই কাজ করা বন্ধ করে দেয়, কিন্তু ছেলেদের মস্তিষ্ক আগের তুলনায় খুব দ্রুত কাজ করা শুরু করে।
এটা ঠিক বলেছিস, কোনো পুরুষ একদম সাধু না, সবাই সুযোগ খোঁজে। তোর কাহিনী তো আমি সবই জানি, তাও মনে হইল একটু জিজ্ঞাসা করি।
ঈশার কথার মধ্যে প্রীতি বলে ওঠে।
আরে লুকিয়ে ফোন কেনার ঘটনা বলছিলাম।
ঈশা প্রীতিকে ধাক্কা মেরে জিজ্ঞেস করে।
হ্যাঁ রে বইন, বলেছিলি ক্লাস টেন থাকতে তোর বান্ধবী ভাইকে দিয়ে ফোন কিনাইছিল।
প্রীতি উত্তর দেয়।
ফোন কেনার আগে তো আমি আরেক কাহিনী করি, সেটা তো তোরে বলা হয় নাই। বাসা থেকে বের হয়ে গেছিলাম আমি।
কি এই ঘটনা আমাকে বলিসনি? তুই বান্ধবী নামে চুন্নি।
ন্যাকা কান্না করে বলে প্রীতি।
আরে ভাই ভুলে গেছিলাম, এখন বলতেছি শোন।
ঈশা বিস্তারিত প্রীতিকে বলতে শুরু করে। রোজার ঈদের পর থেকে মিসেস সেলেনা ঈশার উপর আড়ালে নজরদারি শুরু করে।
মিসেস হেলেনা গোয়েন্দাদের মতো হাত ধুয়ে লেগে পড়ে ঈশার পেছনে, আশেপাশের লোকদের বলে রাখতে যাতে ঈশাকে রাস্তায় দেখলে তাকে জানানো হয়। ঈশা বেচারি এই বিষয়ে কিছুই টের পায়নি। অনেক ধরে ঈশার মন খারাপ। মিসেস হেলেনা গতকালকে ঈশাকে মেরেছে। ঈশার অপরাধ হলো ভাত উতলে চুলোয় পড়েছে, সেটা কেন সে খেয়াল করেনি। মিসেস হেলেনার বাসা জেল থেকেও বদ্ধ। ঈশার দম বন্ধ হয়ে যায় এই বাসায়। মাঝে মাঝে ইচ্ছে করে এখান থেকে বহুদূর পালাতে, কিন্তু যাওয়ার কোনো জায়গা না থাকায় ঈশা পালাতে পারে না। আজকে বাসায় একা রয়েছে ঈশা। স্কুল থেকে ফিরে কোচিংয়ে যায়নি। মিলি তার মায়ের সাথে হাসপাতালে রয়েছে। প্রচন্ড অস্থিরতায় ভুগছে ঈশা। ঠিক করে নিজের বেস্ট ফ্রেন্ডের বাসায় গিয়ে অস্থিরতা কাটানোর চেষ্টা করবে। বিকেলবেলা ঈশা চলে যায় নিজের বেস্ট ফ্রেন্ড তানিয়ার বাসায়। তানিয়া আর ঈশা ক্লাস ফোর থেকে একসাথে পড়াশোনা করত। তখন ফ্রেন্ড হয় একে অপরের। আস্তে আস্তে দুজনের বন্ধুত্ব গাঢ় হয়ে একে অপরের বেস্ট ফ্রেন্ড হয়ে যায়। ঈশারা যেই গলিতে থাকে তানিয়াদের বাসাও সেই গলিতেই কয়েকটা বিল্ডিং পেরিয়ে। ওয়াশরুম থেকে বের হয়ে ঈশাকে দেখে তানিয়া খুশিতে জড়িয়ে ধরে।
কিরে, তুই তো প্রেমিক পেয়ে এই অসহায় বান্ধবীকে ভুলেই গেছিস।
তানিয়া মন খারাপ করে বলে।
আরে না পাগলি, সময়ই পাই নাই। তাছাড়া তুই কোচিং ছাড়ছিস পর দেখাই হয় নাই। আলাদা স্কুলে পড়ি, সেজন্য দূরত্ব বেড়ে গেছে।
ঈশা তানিয়ার কথার জবাবে বলে।
আচ্ছা বস, তোকে আমার নতুন মোবাইল দেখাই।
তানিয়া কথাটা বলে পাশের রুমে গিয়ে ফোন আনে।
ফাইনালি ফোন কিনছিস তাহলে? কত নিল রে?
ঈশা স্মার্টফোনটা হাতে নিয়ে ঘুরিয়ে দেখতে থাকে আর জিজ্ঞেস করে।
দশ হাজার টাকা। আমি আর আমার ছোট ভাই মিলে জমিয়ে কিনেছি। আম্মু অবশ্য আপত্তি করেছিল, কিন্তু আব্বু বলেছে সমস্যা নাই।
এর মধ্যে তানিয়ার মা এসে শুরু করে নানান আলাপ।
বলো তো, সামনে এসএসসি, এখন ফোন কেনার কোনো দরকার আছে? মাইয়া পোলা দুটো সারাদিন ফোনে গেম খেলে, পড়তেই বসে না। আমার কথা কেউ শুনে না এই ঘরে।
তানিয়ার মা ঈশার পাশে বসে বলা শুরু করে।
আহা মা, যাও তো ওই রুমে, আমাদের একটু গল্প করতে দাও। তোমার গল্প করতে মন চাইলে পাশের বাড়ির আন্টির সাথে গল্প করো গিয়ে, আমার বান্ধবীর সাথে না।
তানিয়া নিজের মাকে তাড়া দিয়ে বলে।
হ, তোরা বড় হইছিস, কিছু বলাও যায় না তোদের। কি মাইয়া পোলা জন্ম দিলাম।
বিলাপ করতে করতে তানিয়ার মা পাশের রুমে চলে যায়। ঈশা কৌতূহল হয়ে তানিয়ার ফোনটা ঘাঁটতে থাকে।
তোর ফেসবুক আছে?
হুট করে বলে ঈশা।
না তো।
এমবি আছে? তাহলে আয় একটা আইডি খুলি।
ঈশার কথায় তানিয়া সায় দেয়। ঈশা কিছুক্ষণ পর সব ইনফরমেশন দিয়ে তানিয়াকে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে দেয়। তবে ঈশা বুঝতে পারেনি এটাই তার জীবনের সব থেকে বড় ভুল ছিল, যেই ভুলের কারণে তাকে পস্তাতে হবে একদিন। ফেসবুক খুলে ঈশা অভিকের আইডি দেখতে চেয়েছিল, কিন্তু অভিকের আইডির নাম ঈশা জানে না। অভিকের নাম দিয়ে সার্চ দিয়ে আইডি খুঁজে না পেয়ে হতাশ হয়। হঠাৎ বুদ্ধি করে অভিকের ফোন নাম্বার দিয়ে সার্চ করার পর আইডি পেয়ে যায়। অভিকের আইডি যত উৎসাহ নিয়ে সার্চ দিয়েছিল ততই নিরাশ হয় আইডি দেখে।
অ্যাবাউটে তো সিঙ্গেল লেখা, প্রেম করলে মানুষ সিঙ্গেল থাকে কেমনে? পোস্ট দেখে তো মনে হয় কে জানি ছ্যাঁকা দিছে।
তানিয়া হাসতে হাসতে বলে।
আসলেই তো সবাইকে বলে বেড়ায় সে সিঙ্গেল।
ঈশা ভেংচি মেরে বলে।
তুই সিরিয়াসলি এই ছেলেকে ভালোবাসিস?
ঈশা চুপ করে বসে থাকে, কথার কোনো জবাব দেয় না।
তোর ফোনে টাকা আছে? কল দিতাম একটা।
নীরবতা কাটিয়ে বলে ঈশা।
আছে টাকা, কিন্তু কাকে কল দিবি?
তানিয়া জিজ্ঞেস করে। ঈশা কোনো জবাব না দিয়ে অভিককে কল দেয়। তানিয়াদের বারান্দায় গিয়ে অভিকের সাথে কথা বলে আর তানিয়া রুমে পাহারা দিতে থাকে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা আবার কার নাম্বার?
আমার বেস্ট ফ্রেন্ডের নাম্বার, ঈশা।
রোকসানা আন্টির নাম্বার দিয়ে কল দিলেই পারতা।
আন্টির বাসায় গেলে সবাই সন্দেহ করে, তাছাড়া আন্টি আমাকে তার ফোন দিতে চায় না ভয়ে।
তো এত কষ্ট করে কল যখন দিয়েছেন নিশ্চয়ই কিছু বলবেন।
একটু দেখা করো তো।
সন্ধ্যার পর আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
কল কেটে রুমে চলে যায় সে ঈশা।
কথা হলো?
তানিয়া জিজ্ঞেস করে।
হ্যাঁ, কথা বললাম, দেখা করতে আসতেছে, তবে সন্ধ্যা হবে।
ঈশা জবাব দেয়।
সন্ধ্যা তো প্রায় হয়ে গেছে, আজান দেবে একটু পরেই।
জানলা দিয়ে বাইরে তাকিয়ে উত্তর দেয় তানিয়া। ঈশা আর তানিয়া বসে গল্প করছে। আজান দিয়েছে অনেকক্ষণ পূর্বে, কিন্তু অভিকের কোনো খবর নেই। ঈশা বারবার ঘড়ি দেখছে, ঘড়িতে সাতটা বাজে। ধৈর্য আর রাখতে না পেরে ঈশা অভিককে আবার কল দেয়। কল করার মিনিট বিশেক পর অভিক আসে। তানিয়াদের বাসা থেকে বের হয়ে ঈশা অভিকের জন্য অপেক্ষা করতে থাকে। অভিক এলে ঈশা স্বস্তির নিঃশ্বাস ফেলায়।
কি হইছে, এত জরুরিভাবে ডাকলা?
অভিক সরাসরি প্রশ্ন করে ঈশাকে।
এমনিই ভালো লাগতেছিল না তাই।
ঈশা মাথা নিচু করে উত্তর দেয়।
বাসায় বকছে আবার?
অভিক নরম সুরে জিজ্ঞেস করে। ঈশা মাথা নাড়িয়ে সায় দেয়।
রাত হয়ে গেছে, না হলে কোথাও নিয়ে যেতাম মন ভালো করতে।
অভিক ঘড়ির দিকে তাকিয়ে বলে।
রিকশায় ঘুরবো।
ঈশা হুট করেই বলে।
একদম না, প্রায় আটটা বাজে, এখন ঘুরলে বাসায় যেতে তোমার লেট হবে।
ঈশা কাঁদো কাঁদো মুখ করে দাঁড়িয়ে থাকে। নাছর বান্দার মতো জেদ করে ঈশা। অভিক হার না মানা সৈনিকের মতো ঈশাকে নিয়ে মেন রাস্তার দিকে হাঁটা দেয়। মেন রোডে এসে দুজনে রিকশায় উঠে পড়ে। ব্যস্ত রাস্তায় বাস, মাইক্রো, রিক্সা, মোটরসাইকেলে মানুষ নিজ গন্তব্যে ছুটে চলেছে। রাস্তায় হরেক রকম আলোতে আলোকিত হয়ে আছে। অভিকের কাঁধে মাথা এলিয়ে ঈশা চারদিকে দেখছে। এই পরিবেশ, পাশে বসা প্রিয় মানুষ, সব মিলিয়ে ঈশার এখন নিজেকে সবচেয়ে সুখী মানুষ মনে হচ্ছে। ঈশার মোটেও ইচ্ছে করছে না বাসায় যেতে, মন চাচ্ছে এখানে সময়টা থামিয়ে দিতে। রিক্সা দিয়ে পুরো চৌরাস্তা জয়দেবপুর রোড ঘুরে বেড়ায় দুজনে।
মনে হচ্ছে তোমার পছন্দ রিকশায় ঘোরা।
নীরবতা ভেঙে অভিক বলে। ঈশা হেসে জবাব দেয়।
ভুল তথ্য মশাই, আমার পছন্দ আপনার সাথে রিকশায় শহর ঘোরা।
তা ম্যাডাম, রাত হচ্ছে সেদিকে খেয়াল আছে আপনার? এখন আমাদের ফেরা উচিত।
অভিক ঈশার নাক টেনে বলে।
আর একটু প্লিজ, এই সুযোগ আর পাবো না।
অভিকের হাত ধরে ঈশা মিনতি সুরে বলে।
অভিক ঈশার হাত দু হাতের মুঠোয় নিয়ে আঁকড়ে ধরে। প্রায় ঘন্টাখানেক রিকশায় ঘোরার পর অভিক জোর করেই রিকশা থেকে ঈশাকে নামায়। ঈশা মন খারাপ করে দাঁড়িয়ে থাকে, বাসায় যেতে চায় না। অভিক অনেক বুঝিয়ে হাত ধরে ঈশাকে বাসার দিকে নিয়ে যেতে থাকে। বাসার এলাকায় আসলে দেখা যায় বিদ্যুৎ নেই পুরো এলাকায়। ঈশার বাসার অপোজিটে দাঁড়িয়ে আছে অভিক এবং ঈশা। অনেকক্ষণ ধরে অভিক ঈশাকে বলছে বাসায় যেতে, কিন্তু ঈশা সেখানে দাঁড়িয়ে আছে। অন্ধকারে ঈশা হৃদয় খানের গলা পেয়ে বাসার উল্টো দিকে দৌড় দেয়। অভিক বিষয়টা বুঝতে না পেরেও ঈশার সাথে তাল মিলিয়ে যেতে থাকে। হৃদয় খান ফোনে কারোর সাথে ঝগড়া করছিল, সেই জন্য অন্ধকারে তার আওয়াজ স্পষ্ট শোনা যাচ্ছিল। হৃদয় খান বাসায় যায়।
কি হলো, ওখান থেকে আসলা কেন?
অভিক প্রশ্ন করে।
আরে মিলির আব্বু ছিল।
হাঁপাতে হাঁপাতে ঈশা উত্তর দেয়।
আমার মনে হয় তোমার এখন বাসায় যাওয়া উচিত।
সময় কত এখন?
অভিক ফোন বের করে সময় দেখে বলে,
প্রায় সাড়ে নয়টা।
বাসায় যাব না আজকে, বাসায় গেলে মারবে আম্মু।
মানে বাসায় কেন যাবা না?
আমার বাসা থেকে বলে বের হইনি, যখন বাসায় কেউ ছিল না তখন বের হয়েছিলাম, তাই কেউ জানে না আমি বাসায় নেই। এতক্ষণে অবশ্যই জেনে গেছে।
ঈশার কথা শুনে অভিকের মাথা চক্কর দেয়। মেয়েটাকে এখন পুরো পাগল মনে হচ্ছে। এই মুহূর্তে অভিক কি করবে বুঝতে পারছে না। ঈশাকে একা রেখে চলে যাবে মোটেও পারছে না। মেয়েটা বড্ড জেদি, দেখা যাবে চলে যাওয়ার পর একা একা রাস্তায় ঘুরতে থাকবে।
তুমি না লক্ষ্মী মেয়ে, বাসায় যাও, দেখো আন্টি কিছু বলবে না।
খিদে পেয়েছে আমার, সেই দুপুরে খেয়েছি।
অভিকের কথার মধ্যে ঈশা বলে।
আচ্ছা তাহলে খেয়ে সোজা বাসায় যাবা, প্রমিস?
অভিকের কথায় ঈশা মাথা নাড়ায়। অন্ধকারে অভিকের হাত ধরে হাঁটতে থাকে ঈশা। ওদের পাশ দিয়ে রবিউল ফোনে কথা বলতে বলতে জোর কদমে হেঁটে যায়। রবিউল ঈশার উপস্থিতি টের না পেলেও ঈশা পায়। ঈশা বুঝে যায় রবিউল তাদের বাসার দিকে যাচ্ছে। রেস্টুরেন্টে এসেই অভিক ফ্রাইড রাইস অর্ডার করে ঈশার জন্য আর নিজের জন্য কফি। ওয়েটার খাবার টেবিলে দিয়ে যাওয়ার পর ঈশা ইতস্তত করতে থাকে। বাইরে চামচ দিয়ে খাবার অভ্যাস না থাকায় ঈশা বুঝে উঠতে পারে না কিভাবে খাবে। অভিক বিষয়টা আঁচ করতে পেরে প্লেটটা নিজের সামনে নিয়ে চামচে করে ঈশাকে খাইয়ে দেয়। পুরো সময় ঈশা ভদ্রমেয়ের মতো অভিকের হাতে পুরোটা খাবার খেয়ে নেয়, শেষ করে। খাওয়া শেষ করে অভিক ঈশাকে নিয়ে বেরিয়ে পড়ে। গন্তব্য ঈশার বাসা। বাসার কাছাকাছি এলে ঈশা হাঁটা থামিয়ে দেয়। নির্জন গলি, ঈশা আর অভিক দাঁড়িয়ে আছে, কারো মুখে কোনো কথা নেই। হুট করে ঈশা অভিককে দু হাতে আঁকড়ে ধরে জড়িয়ে ধরে।
বাসায় যাব না আমি, আমার মোটেও ওই বাসায় ভালো লাগে না।
অভিককে ছেড়ে ঈশা বলে,
আমার কথা মন দিয়ে শোনো, তুমি একটা মেয়ে আর আমি একটা ছেলে। আমি এক রাত কেন দশ রাত বাসায় না গেলেও কেউ জিজ্ঞাসা করবে না, কিন্তু তুমি মেয়ে, আর মেয়ে মানুষ এক ঘন্টা বাসার বাইরে থাকলেও আশেপাশের মানুষ বদনাম রটায়।
আমি চাই না তোমাকে নিয়ে কোনো বদনাম হোক। আজকের আগের বসে তুমি বাসায় যেতে চাইছো না, কিন্তু যখন মাথা ঠান্ডা হবে তখন বুঝতে পারবে তোমার সিদ্ধান্ত কতটা ভুল ছিল। মাথা ঠান্ডা করে এখন বাসায় যাও, সব ঠিক হয়ে যাবে। অভিক নিজের দু হাত দিয়ে ঈশার দু গাল ধরে মাথা উঁচু করে কথাগুলো বলে। ঈশা চুপ করে কথাগুলো শুনে নেয়। কারো পায়ের শব্দে অভিক ঈশাকে ছেড়ে দেয়।
আমি যাচ্ছি তাহলে।
ঈশা জোরপূর্বক হেসে বলে। অভিকের মুখেও কালো হয়ে যায়। চেহারা দেখে বোঝা যাচ্ছে অভিক নিজেও চাচ্ছে না ঈশাকে ছাড়তে।
ঈশা পেছন ঘুরে অভিকের দিকে তাকিয়ে সামনের দিকে হাঁটা দেয় বাসার উদ্দেশ্যে। পেছনে অভিক দাঁড়িয়ে ঈশা যাওয়ার পরে তাকিয়ে থাকে। রাত পৌনে এগারোটা বাজে। ড্রয়িং রুমে সবাই বসে আছে চিন্তিত ভঙ্গিতে। ঈশা সিঁড়ি বেয়ে উঠলে এই দৃশ্যটি দেখতে পায়। চুপচাপ বাসায় প্রবেশ করে। ঈশাকে দেখে সকলে ভূত দেখার মতো চমকে ওঠে। ঈশা পুরো রুমে তাকিয়ে দেখে রবিউল, রোকসানা, মিলি, মিসেস হেলেনা, হৃদয় খান সব ওর দিকে রাগের দৃষ্টিতে তাকিয়ে আছে। ঈশা রোজের রুমের দিকে যেতে নিলেই হৃদয় খান সামনে এসে দাঁড়ায়।
কই ছিলি তুই? কার সাথে ছিলি?
ঈশার দিকে প্রশ্ন ছুড়ে দেয় হৃদয় খান। ঈশা চুপ করে দাঁড়িয়ে থাকে। হৃদয় খান একের পর এক প্রশ্ন করে যায়, কিন্তু ঈশা নির্বাক। মিসেস হেলেনা মেজাজ কন্ট্রোল না করে ঈশার গালে চড় বসায়। চড় মেরে মিসেস হেলেনার মেজাজ আরো খারাপ হয়ে যায়। অশ্লীল গালাগাল দিয়ে ঈশাকে মারতে শুরু করে। রবিউল এসে থামানোর ব্যর্থ চেষ্টা করে। মার খেয়ে ঈশা ফ্লোরে পড়ে যায়। মিসেস হেলেনা খুনতে এনে এলোমেলোভাবে মারতে থাকে। কয়েকটি লাথি মারে যা ঈশার পেট ও কোমরে লাগে। ব্যথা ঈশা কুকড়ে ফ্লোরে পড়ে থাকে। রোকসানা মিসেস হেলেনাকে টেনে পাশের রুমে নিয়ে যায়। রবিউল ঈশাকে উঠিয়ে ওর রুমে নিয়ে আসে। পাশের রুম থেকে মিসেস হেলেনার চিল্লা চিল্লি গালাগালি শব্দ আসছে। ওয়ার্ড্রপ থেকে ঈশার সমস্ত জামা কাপড় বের করে ছুঁড়ে ফেলে মিসেস হেলেনা।
কই ছিলি তুই? কোন স্যামরার সাথে আসিলি? ভাতার জুটাইছিস? ভাতারকে কল দে এখনই।
ব্যথা নিয়ে বিছানায় শুয়েছিল ঈশা। তখনই মিসেস হেলেনা এসে রাগে ফুসতে ফুসতে কথাগুলো বলে। কথার জবাব না দিয়ে ঈশা চুপ করে থাকে। মিসেস হেলেনা আরেক দফা মারধর শুরু করে। রবিউল কোনো মতে মিসেস হেলেনাকে সরিয়ে নেয়।
মরতে পারিস না তুই? তোর মতো মেয়ে কারো যেন না হয়, ঘৃণা হয় তোরে দেখলে আমার।
ঈশার দিকে থুতু মেরে কথাগুলো বলে মিসেস হেলেনা। আধমরা অবস্থায় বিছানায় পড়ে থাকে ঈশা। চোখ বেয়ে কয়েক ফোঁটা গরম অশ্রু গড়িয়ে পড়ে। মধ্যরাত, চারিদিকে নিস্তব্ধতা। দূর থেকে কিছু গাড়ির শব্দ আসছে, তাও হঠাৎ হঠাৎ। সারাদিনের ক্লান্তির শেষে পুরো শহর ঘুমিয়ে আছে। মিলি বেঘরে এক পাশে ঘুমিয়ে আছে। নির্ঘুম চোখে ঈশা জানলার ধারে বসে চোখের জল বিসর্জন দিচ্ছে। রাতের বেলা তখন মিসেস হেলেনা ঈশাকে মারধর করলে রবিউল তাকে পাশের রুমে নিয়ে যায়। রবিউল রোকসানা মিসেস হেলেনাকে বুঝিয়ে চলে যায়।